সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এখানে দেখতে পাচ্ছেন আমাদের চারজন ভাই, ওনারা গত পরশু দিন চারজনে একসাথেই সার্জারি করেছে। আজকে আমরা ড্রেন টিউবটা ওপেন করে দিয়েছি, ব্যান্ডেজ চেঞ্জ করে দিয়েছি। তো তাদের আগামী দিনগুলো কিভাবে কাটাবে, কিভাবে কাটালে ভালো হয় সেই ব্যাপারে আমরা কিছু দিক নির্দেশনা দিয়ে থাকবো এবং আপনারা যারা সার্জারি করতে চাচ্ছেন বা রিসেন্টলি করেছেন তারাও দয়া করে ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো এখানে বিভিন্ন পেশেন্টের গ্রেডিং বিভিন্ন ছিল, কারো একটু বেশি, কারো একটু কম। তো কম বেশি অনুযায়ী আমরা কিন্তু ওষুধের পরিমাণটা একটু কম বেশি দিয়ে থাকি, যার ফলে বডির বিভিন্ন অংশ একটু ফোলা ফোলা থাকে, যেটা ধীরে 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 কমে যায়। আপনাদের এইখানে অনেক জায়গায় দেখবেন হাত দিলে পানি খসখস করতেছে, হ্যাঁ, এই জিনিসটা 2 দিন 4 দিনে এক সপ্তাহের মধ্যে থাকবে না। এগুলো নিয়ে ওরিড হওয়ার কিছু নাই। 10 দিন পরেও যদি মনে হয় কোথাও চাপ দিলে একটু পানি মনে হচ্ছে, সেক্ষেত্রে আমাকে জানাবেন, আমরা ওইটা আসলে বের করে দিতে পারবো। এখন সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়, যেটা সবচাইতে গুরুত্বপূর্ণ, যে আমরা কিভাবে চললে আমাদের রেজাল্টটা বেটার আসতে পারে, এটাই হচ্ছে মুখ্য প্রশ্ন। তো মুখ্য প্রশ্নের এই অ্যান্সারটা যেটা হচ্ছে যে আপনারা যাই করেন বুকে কোনোভাবে যাতে আঘাতপ্রাপ্ত না হন, কোনোভাবেই আঘাতপ্রাপ্ত না হন। সেই আঘাতপ্রাপ্ত হতে পারেন আপনি গাড়িতে জার্নি করার ক্ষেত্রে, আপনার বাসায় ছোট বাচ্চা আছে তাকে কোলে নেওয়ার ক্ষেত্রে, অথবা আপনি বের হয়েছেন বন্ধুদের সাথে বাইক নিয়ে ঘুরতে, আঘাতপ্রাপ্ত হতে পারেন। দেখা যায় এমন এমন জায়গায় আপনি গিয়েছেন, সেখানে গেলে বন্ধুরা হাক করবে, হ্যাঁ, গলাগলি করবে। তো এই বিষয়গুলো অ্যাভয়েড করতে হবে। বুকে কোনোভাবেই চাপ দেওয়া যাবে না যে আমার মনে হচ্ছে যে এই জায়গাটা আমার উঁচা মনে হচ্ছে, এটা আমার বেলের কারণে উঁচা হইল, বা এখন আপনাদের ব্রেস্ট নাই, বুক সমান হয়ে গেছে, এখন কিন্তু বডির যে পরিবর্তনটা এটাও মানতে হবে। আপনি সবসময় দাঁড়িয়ে রাখেন, হঠাৎ করে ক্লিন শেপ করছেন, চেহারার একটা পরিবর্তন আসবে, সেটা কিন্তু নিজেরও মানতে সময় লাগবে যে আমাকে কেমন দেখাচ্ছে, বাট 2 দিন পর কিন্তু আর মনে হবে না যে কেমন দেখাচ্ছে। তো আমাদের এত বড় ব্রেস্ট ছিল, সেটা সমান হয়ে গেছে। সো এই জায়গাটা মানতেও একটু টাইম লাগে, অবশ্যই সময় নিতে হবে, যেহেতু এটা কাটাছেঁড়া, ঘাস শুকাতে কয়েকটা দিন টাইম লাগবে। তো এই সময়টাতে আপনারা বেশি বেশি ভিটামিন সি জাতীয় খাবার খাবেন, সেটা হতে পারে লেবু, আমড়া, আমলকি, সবুজ শাকসবজি ইত্যাদি। যে কোনো ধরনের খাবার খেতে পারবেন, যে কোনো ধরনের মাদক দ্রব্য থেকে বিরত থাকবেন। আমি এটা জাস্ট বলার জন্য বলতেছি, আমি বলতেছি না আপনারা কেউ এরকম কিছু গ্রহণ করেন, ইনস্ট্রাকশন দেওয়ার জন্য আমি বলে দিচ্ছি। 7 দিন হইলে, অপারেশনের দিন থেকে 7 দিন হইলে উপরের এই ব্যান্ডেজটা সেলাইয়ের উপরের এটা খুলে ফেলবেন। আগামীকালকে সকালে নিচেরটা খুলে ফেলবেন। নিচেরটা খোলার পরে ভায়োডিন অথবা হেক্সাসল দিয়ে জাস্ট সকালে একবার বিকালে একবার মুছে দিবেন, শুধু মুছে দিবেন নিচেরটা। আর উপরেরটা যখন 7তম দিনে খুলবেন আগের ন্যায় সেটাও ভায়োডিন বা হেক্সাসল দিয়ে সকালে একবার বিকালে একবার মুছে দিবেন। 7 দিন পর খোলার পরে উপরে কোনো ব্যান্ডেজ দরকার নেই, সেলাই ওপেন থাক, প্রবলেম নাই। চাইলে একটা ছোট গেঞ্জি বা গোলগলা গেঞ্জি বা সেন্টো গেঞ্জি পরে তার উপরে বেল্টটা পরে বাইরে যেতে পারবেন। যদি সময় থাকে, সুযোগ থাকে, বাইরে না যাওয়াটাই ভালো।
দ্বিতীয়ত প্রশ্ন হচ্ছে সেলাই কবে কাটবেন? অপারেশনের 14 থেকে 21তম দিনের মধ্যে সেলাইটা কাটতে পারবেন। 14 থেকে 21তম দিনের মধ্যে। আপনি 14 দিন কাটেন, 15 দিন, 20 দিনে কাটেন, কোনো সমস্যা নাই। অ্যান্টিবায়োটিক 14 দিনই লাগবে, এর বেশি লাগবে না। ব্যথার ওষুধ 2 দিন খাইছেন, গুড এনাফ, এখন ব্যথা থাকবে না। টিউবের জন্য 2 দিন ব্যথা ছিল, টিউবটা খুলে দিয়েছি, ব্যথা থাকবে না। গোসল কবে করবেন, এটা একটা বড় প্রশ্ন হচ্ছে। গোসলটা যখন করবেন, আপনি যদি চান আপনি আজকে থেকেই শুধু এইটুকুকে না ভিজিয়ে পুরো শরীর ধুয়ে ফেলেন, এখান থেকে পানি দিয়ে ধুয়ে ফেলেন, কোমর থেকে ধুয়ে ফেলেন, পিঠ ধুয়ে ফেলেন, এই জায়গায় আপনি গামছা ভিজিয়ে চিপড়া এগুলো মুছলেন, মাথা ধুয়ে ফেললেন। 10তম দিন থেকে আপনি সেলাইটা ভেজাতে পারবেন, কিন্তু সেলাইয়ের জায়গায় 21তম দিনের পূর্বে সাবান দেওয়া ঠিক হবে না।
আচ্ছা।
গোসলের পরে, গোসল যখন করবেন, গোসল হয়ে গেলে শুকনা কাপড় বা টিস্যু নিয়ে সেলাইয়ের মধ্যে এইভাবে একটু প্রেস করবেন, চাপ দিবেন, এইভাবে একটু চাপ দিবেন। চাপ দিলে কি হবে, সেলাইয়ের মধ্যে লেগে থাকা পানি ওইটা সরে যাবে। যদি কোনো এক ফোঁটা পানি, লাল পানি বা পুজের মতো বের হয়, ওরই হওয়ার কিছু নেই, মুছে ফেলবেন, জাস্ট মুছে ফেলবেন। এই হাত যে আছে, এই হাতটা খুব বেশি জরুরত না হলে মুচড়ামুচড়ি করবেন না। আস্তে আস্তে হাত এই পর্যন্ত তুলবেন, আস্তে আস্তে নামাবেন, আস্তে আস্তে তুলবেন, আস্তে আস্তে নামাবেন। এতে কি হবে, বুকের যে একটা টান টান ভাব আছে এটা কমে যাবে। স্ট্রেট জাস্ট এইভাবে তুলবেন, এইভাবে নামাবেন। এগুলো না মুচড়ামুচড়ি না, স্ট্রেচ না, জাস্ট সামনের দিকে তুলবেন, সামনের দিকে নামাবেন। হ্যাঁ,
হাতে কি কোনো প্রেশার দিতে পারবো মানে
আপনি জরুরতে পারবেন, অদরকারে পারবেন না, যেটা নেসেসারি না সেটা করবেন না। এখন আপনি খাবার দাবার খাবেন, ওয়াশরুমে যাবেন ইত্যাদি, সেসব ক্ষেত্রে তো অবশ্যই পড়াশোনা করতেছেন, হ্যাঁ ওগুলো করতে পারবেন, ঠিক আছে।
বা দেখা যায় হ্যাঁ যে একটু খাড়া করতেছি তখন।
আর এর বাইরে তেমন কোনো ইনস্ট্রাকশন নাই। তো আপনারা মোটামুটি যদি কোনো প্রশ্ন থাকে এখন আমাকে বলতে পারেন, আমি চেষ্টা করব।
আচ্ছা, আমি কি সেলাই যে কোনো জায়গা থেকে কাটতে পারবো?
জি, সেলাই আপনার ভাই আপনারটা কেটে দিতে পারবে, আপনি ওরটা কেটে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
খুবই নর্মাল সেলাই, জাস্ট হ্যাঁ বায়োডিন দিয়ে পরিষ্কার করবেন।
আমি বায়োডিন লাগায় তারপর ই করব,
সেলাই জাস্ট এক মাথা ধরবেন, আরেক মাথা ব্লেড লাগালেই সেলাই বের হয়ে চলে আসবে। হ্যাঁ, এক মাথা ধরবেন, আরেক মাথা ব্লেড লাগাবেন, বের হয়ে চলে আসবে। পাঁচটা পাঁচটা মনে হয় সেলাই আছে, 10টা সেলাই, কোনো প্রবলেম নেই।
সমস্যা হবে না?
14 দিনে শুকায় কটকটা হয়ে যাবে। আপনি ভাইয়েরটা খুলে দেবেন, ভাই আপনারটা খুলে দেবে।
মানে ব্যথা লাগবে না ওরকম টান মানে?
এই যে টিউবটা খুললাম, ব্যথা কি লাগছে?
না ব্যথা।
তো এইরকম আরও কম লাগবে, তখন তো শুকনা হবে, তখন তো আর লাগবে না।
হ্যাঁ হ্যাঁ।
14 দিন মাথা সিলাই করতে পারবে।
14 থেকে 21 দিনের মধ্যে, 14 দিন পরেও খুলতে পারেন, 20 দিন পরে।
কয় দিনে সেলাইটা কাটলে ভালো হয়?
ইউজুয়ালি 14 দিনই আমরা বলি, তবে 2-4 দিন দেরি হলে কোনো সমস্যা নেই। আমরা যে সুতাটা দিই এটা অপারেশন দিন থেকে যে সুতাটা দিই এটা হচ্ছে মিলে যাওয়া সুতা।
আজকে থেকে 14 দিন, আর 14 দিন থেকে।
এটা মিলে যাওয়া সুতা দিয়ে আমরা জেনারেলভাবে দিয়ে দিই, যাতে আপনার খুলতে হয়। আপনি যদি এক সপ্তাহ দেরিও করেন কোনো ক্ষতি হবে না, ঠিক আছে। আর মোটামুটি আরও কোনো কিছু জানার আছে ভাই?
না, মোটামুটি আর কিছু জানার নাই।
আর ভাইজান?
এটা কালকে খুলে নিলে চলবে?
কেমন জানা থাকলে যায় না যা।
হ্যাঁ, এটা কালকে সকালে খুলবে। হ্যাঁ ঠিক আছে, মোটামুটি ক্লিয়ার ভাই।
তারপরে ক্লিয়ার।
খুললে তো পানি টানি বাড়া।
এই ফুটা, নিচের যে ফুটা জায়গা, এটা কি প্রত্যেক দিন একটু ভায়োডিন দিয়ে পরিষ্কার করলে ভালো হয়?
হুম, সকালে একবার বিকালে একবার জাস্ট একটু ভায়োডিন নিয়ে গজের মধ্যে নিয়ে জাস্ট একটু মুছা দিলেন দুইবার করে, তাতে জীবাণুটা মরে গেল।
সকালে একবার বিকালে একবার প্রত্যেক দিন। হ্যাঁ, গজে করে নিয়ে একটু শুকনা শুকনা করে একটু মুছে দিলাম।
জি জি, দ্রুতই শুকায় যাবে, এগুলো থাকবে না।
আচ্ছা, শোয়ার সময় কি আমি বেল্ট ছাড়া ঘুমাইতে পারবো?
আর 7 দিন পরে,
আপনি রুমে ঢোকার সাথে সাথে বেল্ট খুলে ফেলবেন, রুমে ঢোকার সাথে সাথে বেল্ট খুলে ফেলবেন, বাস।
7 দিন পরে,
রুমে কোনো বেল্ট পরবেনই না। আপনি যখন বাইরে বেরোবেন, হাঁটাহাঁটি করবেন তখন পরবেন, আদারওয়াইজ বেল্ট পরার দরকার নাই, ঠিক আছে?
7 দিন পরে যখন এই চেস্টের
এমনি তার মানে বেল্ট পরার দরকার নাই।
হুম হুম,
ব্যান্ডেজটা খুলবো, খুলে কি এটাও
এইটাও ভায়োডিন দিয়ে পরিষ্কার করবেন দুইবার করে।
প্রত্যেক দিন দুইবার করে ভায়োডিন দিয়ে শুকনা শুকনা করে মুছবো না?
জি জি জি, শুকনো শুকনো করে মুছে দেবেন জাস্ট।
হ্যাঁ, বুঝতে পারছি, ঠিক আছে।
জি ভাই বলেন কি বলতে চাচ্ছেন?
বললাম যে কি যেন বলছিলাম।
হুম, আচ্ছা মনে করেন সমস্যা নাই।
নারকেল তেল তো ফুসে দিলে সমস্যা তো নেই।
নারিকেল তেল দিয়ে মালিশ করবেন
কখন মুছবেন?
মানুষ।
7 দিন পরে।
আচ্ছা, ঘুমানোর সময় কি আমার বেল্ট পরে ঘুমাইতে হবে?
না, অবশ্যই না।
ঘুমানোর সময়?
রুমে তো বেল পরবেনই না, ঘুমানো তো দূরের কথা, তখন তো বেল লাগাবেনই না।
হ্যাঁ, আচ্ছা, বাট উপর হয়ে শুইতে পারবো না।
আপনি যখন দেখবেন যে ব্যথা পাচ্ছেন না তখন আপনি কাত হতে পারবেন, আদারওয়াইজ ব্যথা পাইলে ওইটাকে সহ্য করার দরকার নেই, দু একদিন একটু কষ্ট করেন, যখন ব্যথা মনে হবে তখন না।
আচ্ছা আচ্ছা
একটা জিনিস, ওষুধ যেগুলো ছিল, তাহলে এখন কি দুইটা ওষুধ রানিং থাকবে?
জি, হুম হুম, শুধু একটা ওষুধ রানিং থাকবে।
একটা 14 দিনের ওষুধ,
14 দিনের অ্যান্টিবায়োটিকটা সকালে একটা খাবেন, রাতে একটা খাবেন। যদি পেটে গ্যাস গ্যাস মনে হয়, পেট ফোলা মনে হয়, সেক্ষেত্রে সাথে একটা গ্যাস্ট্রিকের ওষুধ খেতে পারেন।
আচ্ছা, জেনল তার মানে আর খাওয়ার প্রয়োজন নেই।
ব্যথার ওষুধ দরকার নাই, ব্যথা বেশি হলে নাপা এক্সট্রা দুই বেলা, সকালে রাতে, ব্যথা হলে, না হলে না।
শুধু গ্যাস্ট্রিক ওষুধ আর অ্যান্টিবায়োটিক
আর অ্যান্টিবায়োটিক ওষুধ গ্যাস না হলে ওইটাও দরকার নাই, অ্যান্টিবায়োটিকে এটার মধ্যে গ্যাসের উপাদান আছে,
ও, তার মানে আমার ওই এই অ্যান্টিবায়োটিক খাওয়ার জন্য ওই গ্যাস্ট্রিক ওষুধটা খুব একটা প্রয়োজন নাই, এক্সট্রা প্রয়োজন নাই।
এক্সট্রা ভাবে দরকার হবে না।
লাগবে না। তারপরেও যদি গ্যাস হয় সেক্ষেত্রে, আদারওয়াইজ দরকার পড়ে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
ওকে, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর যদি কারো কোনো সমস্যা থাকে 24 ঘন্টা আমার নাম্বার ওপেন আছে, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন।
জি অবশ্যই।
আর আমি সবার ভিডিওস আমি দিয়ে দিচ্ছি, আমাকে একটু সময় দেন, আমি সাইজ করে দিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।